রাজশাহী আঞ্চলিক নির্বাচন ভবনে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ সময় নতুন ভোটার আইডি তৈরি, ভোটার স্থানান্তর সহ নানা কাজে নির্বাচন অফিসে সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়ার প্রমাণ পেয়েছে দুদক। সোমবার দুপুরে দুদকের কর্মকর্তারা এ ভবনের বোয়ালিয়া থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, জেলা নির্বাচন অফিস এবং আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার দপ্তরে গিয়ে বেশ কিছু তথ্য নেন। এছাড়া অফিসের কর্মকর্তা কর্মচারী এবং সেবাগ্রহীতাদের সঙ্গে কথা বলেন দুদকের কর্মকর্তারা। দুদকের ৩ সদস্যের এই এনফোর্সমেন্ট টিমের নেতৃত্বে ছিলেন সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইন। দুদক কমিশনে যাওয়া এক অভিযোগের প্রেক্ষিতে এই অভিযান চালানো হয় বলে জানান তিনি। আমির হোসেন জানান, গত ২২ জুন দুদক কমিশনে অভিযোগ করেন একজন ভুক্তভোগী। এর প্রেক্ষিতে এনফোর্সমেন্ট টিম গঠন করে এ অভিযান চালানো হয়। দুদকে করা অভিযোগে বলা হয়, নির্বাচন অফিসে বিভিন্ন সেবা নিতে এলে দিনের পর দিন হয়রানি হতে হয়। সরকারি নির্ধারিত ফি দিয়ে দ্রুত কাজ হয় না, বাড়তি টাকা দিলে দ্রুত কাজ হয়ে যায়। দুদক কর্মকর্তারা অভিযানে গিয়ে আবেদন গ্রহণ এবং নিষ্পত্তির তথ্যাদি সংগ্রহ করেন। নগরীর বোয়ালিয়া থানা নির্বাচন কর্মকর্তা মশিউর রহমান বলেন, আমাদের অফিসে সেবা নিতে কোনো হয়রানি হতে হয় না, টাকাও নেওয়া হয় না। কিন্তু পাসপোর্ট করার সময় অহেতুকভাবে জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের জন্য এখানে পাঠানো হয়। তখন ট্রেজারির বাইরে আউটসোর্সিংয়ে কাজ করা কর্মীরা ২00-১০০ টাকা নেয়। পাসপোর্ট অফিস নিজেই জাতীয় পরিচয়পত্র যাচাই করতে পারে, এটি কেন যে আমাদের কাছে পাঠায় সেটি বুঝি না। দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসেন বলেন, অভিযোগ পেয়ে আমরা অভিযানে গিয়েছিলাম। আমরা এ ব্যাপারে দুদক কমিশনের প্রতিবেদন পাঠিয়ে দেব।
নতুন এনআইডি করা, এনআইডি সংশোধন, ভোটার স্থানান্তর, এগুলোর জন্য এগুলোতে অনিয়ম হয়, সরকারি ফির অতিরিক্ত টাকা নেওয়া হয়। এই মর্মে অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তারা নগদে টাকা নেয় মর্মে আমরা 2-3 জনের কাছে জানতে পারি। আমরা কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
Audio Jungle. Audio Jungle.